কেন হচ্ছে মানববন্ধন? বাপদাদার পৈতৃক ভিটা ছেড়ে আজ অনেকেই হয়েছেন গ্রাম ছাড়া। এলাকার উন্নয়ন এবং রাষ্ট্রের কথা ভেবে নামমাত্র মূল্যে জমি দিয়েছেন বেনাপোল চেকপোস্ট বড়ছড়া এলাকার মানুষেরা। হয়েছে বন্দর, custom, shed yard, terminal, bus terminal, passenger terminal সহ ভেহিকল টার্মিনাল এবং অনেক আধুনিক ভবন। কোনো জমিদাতা পরিবার আজ পায়নি চাকরি। আজ নতুন করে শুরু হয়েছে যেন গভীর ষড়যন্ত্র, চলছে চক্রান্ত। মাথার ঘাম পায়ে ফেলে যারা যাত্রী সেবায় কাজ করে এসেছেন যে শ্রমিকেরা, আজ তাদের করতে হচ্ছে মানববন্ধন।
স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আমরা এ যাবত আমরা করে আসছি। বর্তমান এক চক্কর উঠে তারা কোথায় টেন্ডার নিয়েছে সে আমরা জানি না। আমাদের বিতাড়িত করে তিনি অন্য লোক দিয়ে কাজ করে। আমরা এটা করতে দেব না। আমরা যাতে পুনরায় যেভাবে কাজ করে খাচ্ছিলাম সেইভাবে কাজ করে খেতে পারি, এই আমার মহোদয়ের কাছে আমাদের।
নতুন টেন্ডারের নামে তাদেরকে বাদ দেওয়ারও অভিযোগ উঠেছে, তাই তারা করছে মানববন্ধন। কি বলছেন ভুক্তভোগীরা, শুনবো তাদের কথা।
আজকে দাঁড়িয়েছি, আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের এই লেবার শ্রমিক যারা আছি তাদের কর্মসংস্থান যেন বজায় থাকে এবং ওই বাইরের একটা কোম্পানি এসছে এখানে, গ্রিন লজিস্টিক। এই গ্রিন লজিস্টিক কোম্পানি আমাদের বিরুদ্ধে গভীর একটা ষড়যন্ত্র তৈরি করেছে যে আমাদের এই লেবার শ্রমিক যাতে এখানে না থাকে, সেই জন্য তারা ষড়যন্ত্র করেছে। আজকের মানববন্ধনের উদ্দেশ্য একটাই, আমাদের এই লেবার শ্রমিক যেন এখানে বহাল থাকে, সেই উদ্দেশ্যেই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আমরা মিডিয়া ভাইদের জানাতে চাই যে এই জিনিসটা আমাদের পক্ষ থেকে আপনারা একটু সুন্দরভাবে উপস্থাপন করেন।
এরপরে কোনো কর্মসূচি আছে কিনা?
এরপরে কর্মসূচি আমরা লাগাতার কর্মসূচি আমরা কালকে ঘোষণা করেছি যে আমাদের কর্মসূচি লাগাতার হবে যতদিন না আমাদের ওই দাবি না মানা হয়।
আমরা বাংলাদেশ স্বাধীনের পর থেকে আমার বাপদাদারা এখানে কাজ করে গিয়েছে, তাদের বয়সের কারণে তারা অবসরে গিয়েছে, তার প্রেক্ষাপটে আমরা এখানে এসে দাঁড়াইছি। আমরা চাই যে এই মানববন্ধন করছি মানুষের নজরে।
পৌরসভা বেনাপোল এবং স্থলবন্দর বেনাপোল এলাকায় জমি একরে সর্বশান্ত হয়েছে যেন জমির মালিকেরা। অনেক পরিবারের সদস্য যুগ যুগ ধরে কুলি বা শ্রমিকের কাজ করে করছেন জীবন নির্বাহ। তারপরেও তাদের কোনো পরিবারের সদস্য আজও পায়নি চাকরি। অনার্স, মাস্টার্স পাস অনেক বেকার ছেলে বা তাদের পরিবারের অনেক বেকার যুবক ধুকে ধুকে মানবতার জীবন যাপন করছে। আজ থেকে 30 বছর আগে যার যে জমির দাম ছিল প্রতি শতক 3 থেকে 6 লাখ টাকা মূল্যে একর করা হচ্ছে এই সমস্ত জমি। বর্তমানে এলাকায় 30 লাখ থেকে 40 লাখ টাকা মূল্যে এসব জমি বিক্রি হলেও দাম পাচ্ছে না প্রকৃত মালিকেরা। এরপরও এলাকায় লেবার কুলিকদের নিয়ে নতুন করে ষড়যন্ত্রে ফুঁসে উঠেছে কুলিরা সহ এলাকার সাধারণ মানুষেরা।
আমরা এই যে আজকে এখানে উপস্থিত হয়েছে মানববন্ধন কর্মসূচি নিয়ে, আমাদের এখানে 300 লেবার আছে।
গ্রিন লজিস্টিক কোম্পানি তারা একটা টেন্ডার নিয়েছে স্থলবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে, নিয়ে তাদের আমাদেরকে বিতাড়িত করার জন্য উঠে পড়ে লেগেছে। এমনকি অনেক শর্ত আরোপ করে দিয়েছে, এখানে কাজ করতে হলে 1 লক্ষ টাকা জামানত এবং 20 থেকে 40 বছরের ভিতরে বয়স হওয়া লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হওয়া লাগবে। সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখানে আমরা এই পোর্টের জন্যে আমরা আমাদের শেষ সম্বলটুকু বসত ভিটা ও জমি পর্যন্ত এই পোর্টের উন্নয়নের জন্য আমরা দিয়ে দিয়েছি। আমরা কি পোর্টের কাছে আশা করি না যে আমাদের আজকে কারো ভাই, কারো বাপ, কারো ছেলে এখানে কাজ করবে? বাইরের একটা কোম্পানি এসে আগে আমাদেরকে বিতাড়িত করছে। এই জন্য আমরা পোর্টের ডাইরেক্টর মহোদয়, চেয়ারম্যান মহোদয় ও নৌ পরিবহন মন্ত্রণালয় বরাবর আবেদন করছি যে আমাদের কাজটা যেন এখানে বহাল থাকে।
এই কর্মসূচি গতকাল থেকে শুরু হয়েছে। আপনারা জানেন যে গ্রিন লজিস্টিক নামে একটি প্রতিষ্ঠান হঠাৎ করেই তারা টেন্ডার নিয়ে আমাদের এই লেবার কুলিদেরকে একটা অবিশ্বস্ততার মধ্যে ফেলে দিয়েছে। তাদের অনিশ্চিত ভবিষ্যৎ বিষয় চিন্তা করে এবং এখানে তারা দীর্ঘদিন ধরে স্বাধীনতার পর থেকে এই আন্তর্জাতিক চেকপোস্টে লেবার কুলিগিরি করে খায়। তারা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের লোকজন। তাদেরকে আমি এই কমিটির উপদেষ্টা কমিটির সদস্য হিসাবে আমি বলতে চাই যে তাদেরকে এখানে কাজের সুযোগ দিয়ে এই নিম্নবিত্ত মধ্যবিত্তদের পরিবারগুলোকে যাতে বাঁচানো যায়।
উদ্দেশ্য সেটা হচ্ছে বাইরের একটা প্রতিষ্ঠান এখানে।